Welcome to Bong G K Charcha. আপনি কি জানেন মানুষের শরীরে সবচেয়ে নোংরা অঙ্গ কোনটি? কোন দিকে মাথা করে ঘুমালে আয়ু কমে যায়? অতিরিক্ত ফ্রিজের জল খেলে কোন রোগ হয়? কোন পাত্রে জল রেখে খেলে রাগ কমে? কোন খাবার বেশি খেলে কিডনি নষ্ট হয়? এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আজকের প্রথম প্রশ্ন, কোন সবজি কাঁচা খাওয়া উচিত নয়? অপশান এ আলু, অপশান বি বাঁধাকপি, অপশান সি পেঁয়াজ, অপশান ডি লাউ। সঠিক উত্তর আলু। পরের প্রশ্ন, কোন পাত্রে জল রেখে খেলে রাগ কমে? Option A steel, option B পিতল, অপশান সি তামা, অপশান ডি লোহা। সঠিক উত্তর তামা। পরের প্রশ্ন, প্রতিদিন দুধের সঙ্গে রুটি খেলে কোন জিনিস দ্রুত বাড়ে? অপশান এ শক্তি, অপশান বি দৃষ্টি, অপশান সি বুদ্ধি, অপশান ডি চর্বি। সঠিক উত্তর চর্বি। পরের প্রশ্ন, কোন ফলে কোনোদিনও পোকা লাগে না? অপশান এ আম, অপশান বি কলা, অপশান সি লিচু, অপশান ডি পেঁপে। সঠিক উত্তর কলা। পরের প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে উন্নত চিকিৎসা হয় কোন দেশে? Option A Bharat, option B Taiwan, option C Japan, option D Singapore. সঠিক উত্তর তাইওয়ান। পরের প্রশ্ন, কোন খাবার বেশি খেলে কিডনি নষ্ট হয়? অপশান এ নুন, অপশান বি চিনি, অপশান সি মশলা, অপশান ডি চাল। সঠিক উত্তর নুন। পরের প্রশ্ন, মানুষের শরীরে সবচেয়ে নোংরা অঙ্গ কোনটি? অপশান এ নাভি, অপশান বি মুখ, অপশান সি ফুসফুস, অপশান ডি দাঁত।
সঠিক উত্তর নাভি। পরের প্রশ্ন, কোন দিকে মাথা করে ঘুমালে আয়ু কমে যায়? অপশান এ পূর্ব, অপশান বি পশ্চিম, অপশান সি উত্তর, অপশান ডি দক্ষিণ। সঠিক উত্তর উত্তর। পরের প্রশ্ন, কোন গাছ কখনো বাড়ির ভেতরে লাগানো উচিত নয়? অপশান এ কলা, অপশান বি জামরুল, অপশান সি নিম, অপশান ডি তেঁতুল। সঠিক উত্তর তেঁতুল। পরের প্রশ্ন, কোন পাখিকে স্পর্শ করলেই মরে যায়? Option A Mayur, option B বাজ, অপশান সি টিটনি, অপশান ডি হামিংবার্ড। সঠিক উত্তর টিটনি। পরের প্রশ্ন, বেশি রাত জাগলে শরীরের কোন অঙ্গ প্রথম ক্ষতিগ্রস্ত হয়? Option A kidney, option B liver, option C চোখ, অপশান ডি মস্তিষ্ক। সঠিক উত্তর চোখ। পরের প্রশ্ন, কোন সবজি খেলে দ্রুত লম্বা হওয়া যায়? অপশান এ কুমড়ো, অপশান বি বেগুন, option C broccoli, option D ঝিঙা। সঠিক উত্তর ব্রোকলি। পরের প্রশ্ন, কোন খাবার কখনো ফ্রিজে রাখা উচিত নয়? অপশান এ রুটি, অপশান বি দুধ, অপশান সি কলা, অপশান ডি ডিম। সঠিক উত্তর কলা। পরের প্রশ্ন, কোন গন্ধ মস্তিষ্ককে শান্ত করে? অপশান এ লবঙ্গ, option B lavender, option C লেবু, অপশান ডি দারচিনি। সঠিক উত্তর ল্যাভেন্ডার। পরের প্রশ্ন, ভারতের জাতীয় উৎসব কোনটি? Option A Holi, option B Deepavali, option C Rakhi Bandhan, option D স্বাধীনতা দিবস।
সঠিক উত্তর স্বাধীনতা দিবস। পরের প্রশ্ন, মানুষের মস্তিষ্ক কত বছর বয়সের পর দুর্বল হতে শুরু করে? অপশান এ চল্লিশ বছর, অপশান বি পঁয়তাল্লিশ বছর, অপশান সি পঞ্চাশ বছর, অপশান ডি পঞ্চান্ন বছর। সঠিক উত্তর চল্লিশ বছর। পরের প্রশ্ন, সবুজ আপেল কোন দেশে পাওয়া যায়? Option A Bharat, option B চীন, option C Australia, option D America. সঠিক উত্তর অস্ট্রেলিয়া। পরের প্রশ্ন, মহাত্মা গান্ধীর বিয়ে কত বছর বয়সে হয়েছিল? অপশান এ তেরো বছর, অপশান বি পনেরো বছর, অপশান সি আঠেরো বছর, অপশান ডি একুশ বছর। সঠিক উত্তর তেরো বছর। পরের প্রশ্ন, মানুষের শরীরে কোন অঙ্গ কখনো ঘুমায় না? অপশান এ হৃদয়, অপশান বি চোখ, অপশান সি মস্তিষ্ক, অপশান ডি ফুসফুস। সঠিক উত্তর হৃদয়।
আপনি কতগুলো প্রশ্নের উত্তর দিতে পেরেছেন কমেন্টে জানান। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।